শাশুড়ি মার মন ভালো রাখতে সেরা ইফতার বানিয়ে নিতে হয় রোজ রোজ।
শাশুড়ি
শাশুড়ি মায়ের নাকি দেশি ইফতার না হলে চলেই না, দেশি ইফতারে দেশি মজা, এমনটাই বলতে থাকেন সারাদিন। এর জন্যই চেষ্টা করি দেশি ইফতার বানানোর জন্য।
আমার
আমার কাছেও কিন্তু এই ইফতারটা অনেক বেশি ভালো লাগে খেতে। যেসব আপু ভাইয়ারা প্রবাসে থাকেন তারা কিন্তু অনেক বেশি মিস করেন এমন বাঙালিয়ানা ইফতার প্লেটারটা। তো আর কথা কেন, চলুন দেখে নেই ঝটপট শাশুড়ির মন জয় করা ইফতার প্লেটার কিভাবে সাজায়।
প্রথমে
প্রথমে কয়েকটা মাছের পিস আমি এভাবে কাটা ছাড়িয়ে নেব। পিসগুলোকে অবশ্যই প্রথমে ভেজে নিতে হবে। আমি তো চেষ্টা করি কাটা ছাড়া যে মাছগুলো সেই মাছগুলো নেওয়ার জন্য। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ নিতে পারেন, তবে কাটা কম হলে আপনাকে এগুলো কাটা ছাড়াতে কষ্ট কম হবে। সবগুলো মাছের কাটা ছাড়ানোর পর নিয়ে নিচ্ছি আমি এখানে ডাল ভুনা। মুসুরের ডাল আমি এখানে পেঁয়াজ, আদা রসুন, লবণ, তেল দিয়ে ভুনা করে নিয়েছি একদম শুকনা করে। সেই ডালই এক কাপ পরিমাণ নিলাম। পেঁয়াজ কুচি এক কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি দিচ্ছি চার পাঁচটা, আর দিচ্ছি বেশি করে ধনিয়া পাতা। তো এখানে কিন্তু আমি আজকে পাঙ্গাস মাছটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো মাছ ব্যবহার করবেন। আবারও দিয়ে দিচ্ছি একটু আদা রসুনের পেস্ট এক চা চামচের মতো, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য মরিচের গুঁড়া আর সামান্য হলুদের গুঁড়া। এখন খুব ভালোভাবে হাতে ম্যাশ করে নিতে হবে। অবশ্যই খুব ভালোভাবে ম্যাশ করতে হবে। এই জায়গায় চাইলে কিন্তু আপনারা একটা ডিম বা দুইটা ডিম ব্যবহার করতে পারেন, তবে আমি ডিম ছাড়াই আজকে এই বড়াগুলো ভেজে নেব। এই বড়াটা খেতে যে কি মজার হয় সেটা না বানালে বুঝতেই পারবেন না। এখন এই বড়ার শেপগুলো আপনি আপনার পছন্দ মতো দিবেন। আমি দেখিয়ে দিচ্ছি, যদি চান আপনারা এভাবে করেও কিন্তু চৌকা চৌকা করে বানাতে পারেন, বা চাইলে গোল গোল শেপের বড়ার শেপটাও বানাতে পারেন। সম্পূর্ণটা আপনার নিজের পছন্দ, আপনি যেভাবে ভালো লাগে ঠিক সেভাবেই বানাবেন। আমি গোল গোল করে বানিয়ে নিচ্ছি। তারপর অল্প তেলে এগুলোকে ভেজে নেব। একে একে সবগুলো বড়া শেপ দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে। আমাদের প্রত্যেকটা বাঙালি ঘরেই কিন্তু প্রতিদিন ভাজা পোড়া খেতে খেতে একঘেয়েমি লাগে। তখনই মন চায় যে একটু ভুনা খিচুড়ি, একটু খুদের বোয়া ভাত, একটু পাতলা খিচুড়ি, বা আপনাদের পছন্দ মতো যে যেমনটা পছন্দ করেন। আজকে আমি খুদের বোয়া ভাত তৈরি করেছি পোলার চাউলের খুদ দিয়ে, সেটা দিয়েই কিন্তু পরিবেশন হবে আজকের এই মাছের বড়াটা। এই বড়াটা অসম্ভব মজার হয়, চাইলে কিন্তু এমনি তো বাচ্চারা অনেক বেশি পছন্দ করে খেয়ে নেবে।
আর
আর শাশুড়ি মায়েদের কথা কি বলবো, ওনারা কিন্তু এ ধরনের খাবারগুলো খেতে বেশি পছন্দ করেন। সারাদিন রোজা রাখার পর একটু মুখরোচক খাবারটা হলেই খুব খুশি হয়ে খান। তাদেরকে খুশি করতেই আমার আজকের এই আয়োজন। খুদের ভাতের সাথে ভর্তা আছে, আছে মাছের বড়া, সাথে যদি ডিম ভাজা থাকে তাহলে তো কোনো কথাই নেই। খুবই মজা করে এই প্লেটটাকে এক নিমিষেই সাবার করে দেওয়া যায়। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আজ বিদায়, আল্লাহ হাফেজ।